আজকে আমরা কম্প্রেসর ডায়ারের একটা মোটরের কয়েল রিওয়াইন্ডিং করব। তো সর্বপ্রথম কিভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। এই যে এটা হলো রানার, রানারটা হচ্ছে ডান দিকে খুলে, অর্থাৎ যেদিকে টাইট সেই দিকে খুলবে। আমরা বর্তমানে কম্প্রেসরের পার্টটা খুলতেছি। এই যে খোলা হয়ে গিয়েছে। মূলত এই মোটরটা খুব গরম হয়, লোড নেয় না। তো এই মোটরটার একদিকে কয়েল শর্ট হয়ে আছে, রানিং স্টার্টিং কয়েল শর্ট হয়ে আছে, এটা রিওয়াইন্ডিং করব। এই যে দেখতেছেন কানেক্টর সিস্টেম, হ্যাঁ, এই যে এক সাইডে কয়েল রানিংয়ের সাথে স্টার্টিং শর্ট হয়ে লেগে আছে, যার কারণে কয়েল গরম হয় এবং লোড নিত না। এই যে অলরেডি আমরা কয়েল এক পাশ কেটে ফেলেছি। এখন আমরা কানেকশন দেখতেছি, কানেকশনটা কীভাবে করেছে। এই যে দেখেন আপনারা, রানিং স্টার্টিং মিলে শর্ট করে কমন করে একটা লাইন বের করেছে, আর একটা হচ্ছে রানিংয়ের একটা হিসেবে। সবচেয়ে বড় বিষয় হলো ক্যাবেল হচ্ছে সব একই ওয়্যারের, অর্থাৎ SWG super wire হলো 28 নাম্বার। তো আমরা এই যে অলরেডি কানেকশনটা দেখতেছি, কানেকশনটা কীভাবে করছে। এই যে অলরেডি কানেকশন করার পরে কয়েল বানানো হচ্ছে। মূলত এটাতে 236 টান আমরা দিব, 3 কয়েলের সিরিজ, অর্থাৎ 6 8 10 8 10 12 ঘাটে স্লটে বসবে 236 টান, রানিং এবং স্টার্টিং একই টান। অলরেডি কয়েল বানানোর পর আমরা কয়েল মোটর ঢোকানো শেষ করলাম। এই যে এখন আমরা কানেকশন করব। এই যে দেখেন আমরা কানেকশন করতেছি রানিংয়ের তার আর স্টার্টিংয়ের তার। এই যে উপরেরগুলো হচ্ছে স্টার্টিং কয়েল, নিচেরটি হচ্ছে রানিং কয়েল। এই যে ক্রস কানেকশন, এই পাশেরটার সাথে ওই পাশের উপর মাথা এবং নিচের মাথা শর্ট করে দিলাম, এটা সিরিজ, এই সিরিজ করে দিলাম একটা। আর এদিকের এখন যে তারটা লাগাচ্ছি এটা হচ্ছে রানিংয়ের তারের এক প্রান্ত, নিচের প্রান্ত টিউব পরানো হচ্ছে। তো এটা সরাসরি ক্যাপাসিটরে চলে যাবে।
আমরা ঘোরাও।
এই যে মাঝখানে সিরিজ করলাম, এদিকে কয়েল এক পাশ বাঁধা, এদিকে কমপ্লিট করলাম, কটন ট্যাপ দিয়ে বাধাই করলাম।
যে ছোট করে বানাতেছি, এই মোটরটা ছোট দিকে এখানে ছোট করে বানানো হচ্ছে।
এই অলরেডি দেখলাম যে এটা কাভারে বাজে কিনা, সেই জন্য
হ্যাঁ হ্যাঁ,
এই পাশেরটা বড়, এটা একটু বড়
চোখ মিলিয়ে দেখলাম যে না, বাজে না। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মোটরটার বৈশিষ্ট্য, একদিকে কয়েলটা ছোট হবে আর একদিকে আরেক সাইডে কয়েলটা বড় হবে, কাভার একদিকে ছোট আর একদিকে বড়।
জোড়া দেবো আজকে শেষ করবো না এটা। অনেক ভিডিও জমা রয়েছে,
শেষ। তুমি দিক বয়স দাও না,
এখন আমরা বড় সাইডের কাভারে যে ট্যাপিং করতেছি, আমরা চারটা তার মূলত বের করলাম, রানিং স্টার্টিং শর্ট করে একটা কমন লাইন, সেটা আমরা সরাসরি
অনেক ভিডিও জমা রয়েছে। আলাই নামাজ পড়ে আইয়া একখানে করে
খালি ট্যাপিং করতেছি, নিয়ে শেষ হয়, এই যে হয়ে গেছে।
কানেক্টর লাগাবো। আর এই যে রানিংয়ের এক প্রান্ত আর স্টার্টিংয়ের এক প্রান্ত সরাসরি ক্যাপাসিটরে চলে যাবে। ওখানে একটা নিউট্রাল অ্যাড হবে রানিং তারের সাথে।
হয়েছে না।
এই যে অলরেডি বার্নিশ করলাম।
অলরেডি যে আমরা এখন বার্নিশ দিচ্ছি।
তোমরা মাছ বানবা না?
তো যাই হোক, আমি বর্তমানে এই ইসে মেট্রো বার্নিশ ব্যবহার করি।
রশি পিছনে।
তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আরও এরকম মহামূল্যবান মোটর রিওয়াইন্ডিংয়ের ভিডিও দেখতে পাবেন এবং খুব দ্রুত আপনারা আমার চ্যানেলের মাধ্যমে একজন দক্ষ মোটর ওয়াইন্ডার হতে পারবেন।
মেট্রো বার্নিশ
এর জন্য বেশি থেকে বেশি আমার চ্যানেলটি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আছে না? শুকাক নাকি?